জামাত ইসলামীকে বিএনপির লাগবেই, কোনো বিকল্প নেই। ঘুরে ফিরে চোদ্দ বছর পর হোক আর পনেরো বছর পর হোক জামাতের কাছে বিএনপিকে আসতেই হবে। বিএনপিকে যদি ক্ষমতায় যেতে হয় জামাতকে লাগবেই। এ বিষয়ে বিএনপিতে কিছু নতুন দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে সামনে আসছে, যেটা রাজনীতিতে অতি গুরুত্বপূর্ণ। এবং জামাত যে কতটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের রাজনীতির যে কিছু রিয়ালিটিস রয়েছে তার উপর ভিত্তি করে জামাতকে বিএনপির লাগবেই, অন্য কোনোভাবে যে পারবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান মীর নাসিরের একটা বক্তব্যে এই দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে ফুটে ফুটে উঠেছে এবং এটা সামনে আসে। প্রথম আলোর রিপোর্ট, বামপন্থী দিয়ে বিএনপি হবে না, নাসির উদ্দিন। ইসলামপন্থী ও ডানপন্থী লাগবে। ইসলামপন্থী লাগলে তাহলে বিএনপির কাছে ইসলামপন্থী আর কারা আসবে, এটা তো আর ব্যাখ্যা করার কোনো দরকার নেই। মানে এই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে জামাতকে লাগবে। এই গণতন্ত্র মঞ্চ অমুক তমুক এগুলোর দ্বারা কোনো কাজ হবে না। কখনো ডক্টর কামালের পিঠে সওয়ার হওয়া, কখনো মাহমুদুর রহমান জোনায়েদ সাকিদেরকে অতি গুরুত্ব দেয়া, এতে কাজ হবে না, জামাতকে লাগবে। এই বক্তব্যের ব্যাখ্যা এটাই। এটাই বিএনপির মধ্যে যারা দেশপ্রেমিক, বিএনপির মধ্যে যারা জনগণের ভোটে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসতে চায়, বিএনপির মধ্যে যারা কারো দালালি করে না, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করে, তারা মনে করে বিএনপির জন্য জামাতকে লাগবেই। আওয়ামী লীগ যেভাবে ফেসিবাদ কায়েম করেছে তাতে জামাত ছাড়া এই ফেসিবাদ থেকে উত্তরণ সম্ভব নয়। বিএনপির হাই টাইমে জিয়াউর রহমান যখন বিএনপিকে হাইলি পপুলারাইজ করে রেখে গিয়েছেন, যখন এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জনগণের কাছে ব্যাপক গ্রহণযোগ্য, সে উনিশশো একানব্বই সালেই জামাতের সহযোগিতা ছাড়া বিএনপি সরকার গঠন করতে পারেনি। আর দুই হাজার চব্বিশ সালে এই ভঙ্গুর অবস্থায় আওয়ামী লীগের এই পিক টাইমে এটা তো অসম্ভব। এটা এই যে বাস্তবতা রাজনীতির সেটা স্পষ্ট হচ্ছে। বামপন্থীদের দিয়ে বিএনপি হবে না বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন। তার মতে বিএনপি হবে মধ্যমপন্থী, ডানপন্থী, ইসলামপন্থীদের মানুষদের নিয়ে। এই ডানপন্থী ও ইসলামপন্থীদের মানুষদের নিয়ে, বামপন্থীদের নিয়ে নয়। এটাই হচ্ছে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ। তারেক রহমানকে সেই আদর্শেই রুজু করতে হবে, কিচ্ছু করার নেই। মীর নাসির পারফেক্টলি বলেছেন। এই বক্তব্য বিএনপির গত পনেরো বছরের শ্রেষ্ঠ বক্তব্য, এই নাসির সাহেবের বক্তব্য আমি মনে করি। তিনি বাস্তবতা বুঝতে পেরেছেন বলে এই বক্তব্য দিচ্ছেন। বাম ঘেঁষা বিএনপি নেতাদের অভাব নেই। এমনকি এই নাসির সাহেব যখন এই বক্তব্য দিয়েছেন তখনও তার আশেপাশে বামপন্থীদের প্রতি সফট কর্নার রয়েছে, সাবেক বাম, এরকম অনেক লোক রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যেও এখনও বাম ভূত আছে। তাকেও হয়তো বা ইঙ্গিত দিয়েছেন যে মহাসচিব চেঞ্জ করতে হবে, চৌকাঠ পরিবর্তন করতে হবে, না হলে কাজ হবে না। এই নাসির সাহেবের বক্তব্যে অনেক ইঙ্গিত থাকতে পারে যে মহাসচিবের মধ্যেই বাম ভূত রয়েছে, অতএব it must be changed.
কয়েকদিন আগে, যদিও এই নিউজটা ওইরকম আমরা পপুলারাইজ করতে পারিনি, আগের নিউজ, গত মঙ্গলবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর একটি কমিউনিটি সেন্টারে এক ইফতার মাহফিলে নাসিরউদ্দিন মন্তব্য করেন। নগর বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। মীর মোহাম্মদ নাসিরউদ্দিন তার বক্তব্যে বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রাখতে হলে দলীয় আদর্শে বিশ্বাসীদের দিয়ে দল করতে হবে। এর মানে বিএনপির মধ্যে যে দালাল আছে, এই দালালদের দিকে ইঙ্গিত করেছেন নাসির। এভাবেই বিএনপির ভেতর থেকে এই দৃষ্টিভঙ্গি বিষয়ে সোচ্চার হওয়া উচিত। এবং কিছুদিন আগে একটা রিপোর্ট আপনাদেরকে শুনিয়েছিলাম জামাত বিষয়ে, সেক্ষেত্রে বিএনপির একটা অংশ এবং গণতন্ত্র মঞ্চের নেতারা প্রকাশ্যে বলেছে যে জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপিকে দূরে সরাতে চায় এবং সেজন্য তারা চেষ্টা করছে, আরও সেকুলার করতে চাচ্ছে, সেকুলার পার্টি বানাতে চাচ্ছে। এই বিষয়ে সাংবাদিক মাহমুদুর রহমান প্রায়ই স্পষ্ট ভাষায় বলেছেন যে বিএনপি কীভাবে ভারতের করাল গ্রাসে পড়েছে এবং জিয়াউর রহমান আদর্শ থেকে কীভাবে অনেক দূরে সরিয়ে গিয়েছে। কোনো লাভ নেই বিএনপিতে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসীদেরকে সামনে আনতে হবে, না হলে দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশের মতো পরাজিত হবে। বিএনপি হয় মধ্যমপন্থী। আমির খসরু মাহমুদ চৌধুরী সেখানে ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরীর আকিদা ও সমস্যা আছে, এ বিষয়েও অ্যাড্রেস করা দরকার। তিনিও বক্তব্য দেন, সাতজন নির্বাচনের পরে বিএনপি আন্দোলন আরও শক্তিশালী হয়েছে। যারা আগে মুখ খুলতেন না তারা এখন বলছেন, বিশেষ করে সুশীল সমাজের যারা আগে কথা বলতেন না তারা এখন। আমির খসরু মাহমুদ চৌধুরীর সমস্যা আছে, ভারত প্রশ্নে তার আকিদায় ব্যাপক সমস্যা আছে। মীর নাসির সাহেব যে ইঙ্গিত দিয়েছেন তাতে আমির খসরু পরে। তো নাসির সাহেব সাহসী, এই জন্য আমির খসরুকে পাশে বসিয়ে ভারতের দালালদেরকে, বামপন্থীদের দালালদেরকে ইঙ্গিত করতে ইঙ্গিত করতে পেরেছেন, ইঙ্গিত করেছেন। যাই হোক দর্শক, চমৎকার বক্তব্য, সাহসী বক্তব্য। এই দৃষ্টিভঙ্গি এই মূলধারার বিএনপি পজেস করে যে আসলে ডানপন্থী এবং ইসলামপন্থীদের লাগবে, এর মানে জামাতকে লাগবে।